কেমন আছেন Mohun Bagan এর তারকা উইঙ্গার ashique kuruniyan? এই মুহূর্তে দুর্দান্ত ছন্দে রয়েছেন Mohun Bagan super giant, কিন্তু তাদের এক গুরুত্বপূর্ণ ফুটবলার এখনও লড়াই করছেন চোট সারানোর। তিনি হলেন ashique kuruniyan। ছাব্বিশ বছর বয়সী উইঙ্গার গত বছরের সেপ্টেম্বর মাসে দেশের হয়ে কিংস কাপ খেলতে গিয়ে এসিএল চোট পান, যার পর থেকে মাঠের বাইরে রয়েছেন তিনি। সেই চোট পাওয়ার পরেই বুঝে গিয়েছিলেন পুরো মরশুমের জন্য খেলতে পারবেন না তিনি, আর তারপর থেকে সেরে ওঠার লড়াই সারছেন আশিক। সুস্থ হওয়ার সাথে সাথে নিজের খেলার উন্নতিরও পথ খুঁজছেন আশিক। সম্প্রতি চেন্নাই একটি ইভেন্টে গিয়েছিলেন ashique kuruniyan। সেখানে এক সর্বভারতীয় ক্রীড়া মিডিয়ার সাথে একান্ত সাক্ষাৎকারে নিজের রিকভারির কথা জানালেন আশিক, যা শুনে নিঃসন্দেহে খুশি হবেন Mohun Bagan সহ ভারতীয় ফুটবল প্রেমীরা। আশিক বলেছেন, আমি সুস্থ হয়ে উঠছি এবং আরও দু মাস লাগবে মাঠে নামতে, তবে এই মুহূর্তে কোনো নির্দিষ্ট টাইমলাইন নেই। শুরুতে এই চোটটা খুব কঠিন ছিল আমার জন্য। আমি আমার সুস্থতার সময় এবং কতগুলো ম্যাচ খেলবো না সেটা নিয়ে চিন্তায় ছিলাম। তবে আমি বুঝলাম যে এটা নিয়ে মাথা না ঘামিয়ে আমার ফোকাস করা উচিত যে কিভাবে আমি সুস্থ হয়ে আট মাসের অনুপস্থিতির পর পারফর্ম করতে পারবো। ফুটবলে চোট পাওয়া সাধারণ ব্যাপার, এর মধ্যে দিয়ে প্রতিটি খেলোয়াড় যায়। তবে এই সময় Mohun Bagan ও জাতীয় দল আমাকে সাহায্য করেছে। শেষ অবধি এটি আমার কাছে একটি বড়সড় শিক্ষণীয় দিক। এখন আমি খেয়াল রাখবো যাতে এই ধরনের চোট না পাই। এদিকে এই রিকভারির সময় আশিক নিজের খেলা ভুলভ্রান্তিগুলি দেখেছেন এবং সেগুলিকে দূর করার উপায় খুঁজছিলেন। পাশাপাশি আশিক জানিয়েছেন যে কীভাবে ওর সতীর্থ তথা বন্ধুরা পাশে দাঁড়িয়েছে এই কঠিন সময়। এই নিয়ে আশিক বলেছেন, এই সময় আমি ক্লাব ও জাতীয় দলের হয়ে নিজের খেলাগুলো দেখছিলাম, সেখানে নিজের ভুলগুলোকে চিহ্নিত করে দেখছিলাম কোথায় উন্নতি করা যায়। আমি দেখছিলাম কিভাবে এই চোট পাওয়া থেকে এড়ানো যায় এবং আরও ফিট হওয়া যায়। আমি Mohun Bagan এ আমার সতীর্থদের সাথেও অনেক কথা বলেছি, আর ওরা এই কঠিন সময় আমায় অনেক সাহায্য করেছে। ওরা সবাই আমার বন্ধু এবং প্রতিটা ম্যাচের পর ওদের সাথে আমার কথা হয়। অবশ্যই শিল্ড পাওয়ার দৌড় এখন অনেক কঠিন হয়ে গিয়েছে, তবে দল অনেক আত্মবিশ্বাসী এবং জেতার জন্য মরিয়া। এদিকে এশিয়ান কাপ না খেলার আক্ষেপ ভুলতে পারছেন না আশিক। তিনি বলেছেন, একটি জায়গায় আমার আক্ষেপ রয়েছে, আর সেটি হলো এশিয়ান কাপে না খেলতে পারা। তবে আমার এখন সবে ছাব্বিশ বছর বয়স এবং আমি পুরোপুরি আত্মবিশ্বাসী যে তিন বছরের মধ্যে আমরা পরের প্রতিযোগিতায় যোগ্যতা অর্জন করব। নিঃসন্দেহে আশিকের অনুপস্থিতি Mohun Bagan ও জাতীয় দলকে বড়সড় আঘাত দিয়েছে। তবে আশিক এখন সুস্থতার দিকে এগোচ্ছেন, আর বোঝাই যাচ্ছে এই কঠিন সময় থেকে অনেক কিছু শিখেছেন আশিক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।